লাজুকে কাছে টেনে নিয়ে ভালোবেসে নিজের মনের কথা বলল অনুভব। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনুভবের বাড়িতে যখন বনলতার বিয়ের কথা হচ্ছে, বনলতার ফ্যামিলি এসেছে, তখন আর একদিকে লাজুরও ফ্যামিলি চলে এসেছে। লাজুর বাবা মা শুধু একা আসেনি, নিয়ে এসেছিল গ্রামের মোড়লকে, আরও অনেকজনকে। তারা প্রতিবাদ করতে শুরু করে আর বলে যে আমাদের মেয়ে এই বাড়িতেই থাকবে। অনুভবকে জামাই বলতে থাকে। তখন অনুভবের বাড়ির লোক আর অনুভব নিজেও প্রতিবাদ করে আর বলে, আপনারা দয়া করে চুপ করুন, এত বড় বেশি কথা বলবেন না। লাজুকে আমি এই বাড়িতে নিয়ে এসেছিলাম ঠিকই, কিন্তু স্ত্রীর পরিচয় নয়, ভুলবশত। তারপর লাজু আমাদের বাড়িতে ছিল, তবে সেটাও আমার স্ত্রীর পরিচয় না। আপনাদের আর কতবার একই কথা বোঝাবো? কিন্তু ভুবনবাবু বলে, ওসব আমি জানি না ছোকরা, আমার মেয়েকে যখন তুমি তুলে নিয়ে এসেছো তবে আমার মেয়ের দায়িত্ব তোমাকেই নিতে হবে, অন্য কেউ আমার মেয়ের দায়িত্ব কেন নেবে? আর ওই হারানের ব্যাটার কাছে আমি আমার মেয়েকে কিছুতেই পাঠাবো না। এদিকে গ্রামও জেনে গেছে যে তুমি আমার মেয়েকে নিয়ে এসেছো, তাহলে কেন কেন আমার মেয়ে এই বাড়িতে থাকবে না? অনুভবের মা বলে, কি পরিচয়ে থাকবে আপনার মেয়ে? আপনার মেয়ের কি কোনো যোগ্যতা আছে আমার ছেলের বউ হওয়ার? তাই ওকে কোনোভাবেই আমরা এই বাড়িতে রাখতে পারবো না, এক্ষুনি ওকে নিয়ে চলে যান। ঠিক সেই মুহূর্তেই লাজু বলে, আমাকে নিয়ে তোমাদের এত সমস্যা, কিন্তু কেন? আমি তো নিজেরটা নিজে জোগাড় করে নিতে পারবো, আমার ওপর কেন সব কিছু চাপিয়ে দেওয়া হয়? তখন অনুভবের জেঠুমণি বলে, দেখুন আপনাকে বারবার করে বললাম, আপনি তো মানতে চাইছেন না, তাহলে আমাকে বাধ্য হয়ে এখন পুলিশের সাহায্য নিতে হবে। তো আপনি যদি চান আমি পুলিশের সাহায্য নিই, তো সেটাই হোক তাহলে। এরপরে লাজু বলে, আমি তো বলছি যে আমি সব কিছু মানি না। তখন জেঠুমণি বলে, এ লাজু, পুলিশ আসলে সত্যিটা বলবি তো যে তোর সাথে অনুভবের ঠিক কী পরিচয়? আর তখনই অনুভবকে অনুভবের দিকে তাকিয়ে লাজু বলে, খিটকেল আমার কেউ হয় না, ভুলবশত খিটকেল আমাকে তুলে নিয়ে চলে এসেছিল। আমি আগেও এই কথা বলেছি, এখনও বলছি, আর ভবিষ্যতেও এটা বলবো। কিন্তু তোমরা পুলিশ ডেকো না গো, আমার বাবা মাকে পুলিশ ধরে নিয়ে গেলে আমার খুব কষ্টই হবে। বাবা মাকে তো আগেও বুঝিয়েছি, এখনও বোঝাবো আর ভবিষ্যতেও বোঝাবো। এরপরে লাজুর মা বলে, এই যে লাজু, বড় বড় যে কথা বলছিস, তোকে যদি এরা এই বাড়িতে থাকতে না দেয় তুই কোথায় যাবি বলতো? লাজু তখন বলে, কেন, আমার বাড়ি আছে তো, আর আমার দায়িত্ব আমি নিজেই নিতে পারবো। যেটুকু পড়াশোনা করেছি সেই পড়াশোনার ওপর ভিত্তি করে আমি ঠিক কোনো একটা কাজ পেয়েই যাব। আর একা মানুষের পেট চালাতে আর কত টাকাই বা লাগে, তাই না? ভুবনবাবু বলে, চুপ কর বেয়াদব মেয়ে, আমাদের কথা একবারও ভাবলি না, নিজের কথাটা একবারও ভাবলি না। এত বড় বাড়ি ছেড়ে তোকে কোথাও যেতে হবে না। কিন্তু লাজু কোনোভাবেই মিথ্যে পরিচয়ে অনুভবের বাড়িতে থাকতে চায় না। এরপর লাজু বলে, জেঠু তোমরা আর চিন্তা করো না, আর কখনোই আমার বাবা মা এসে দাবি দাওয়া করবে না, চলো বাবা মা। কিন্তু লাজুর মা তখন বলে, কোথায় যাব? তোকে নিয়ে আমরা কোথাও যাব না, তোর মতন সর্বনাশী মেয়েকে নিয়ে গ্রামে ফিরলে সবাই আমাদেরকে এক ঘরে করে দেবে, তাই কোনোভাবেই আমরা চাই না যে তুই ওইখানে ফিরে যাস, বুঝতে পেরেছিস? তুই যেখানে খুশি যা, তোকে আমরা ত্যায্য কন্যা করে দিলাম। আর এটা শোনার পর লাজু অনেক বেশি কষ্ট পায় আর বলে, কি বলছো কি মা, তুমি আমাকে এত তাড়াতাড়ি ধুয়ে মুছে সাফ করে দিতে পারলে? তখনই লাজুর মা বলে, কেন করবো না, তুই তো আমাদের কোনো কথা শুনছিস না, তাহলে তোর কথা আমি কেন শুনবো? এরপরে মোড়লকে নিয়ে, লাজুর বাবাকে নিয়ে লাজুদের গ্রামেই ফিরে যায় লাজুর মা। কিন্তু লাজু ভাবে সে আর এখানে থেকেই বা কী করবে, লাজু তো চলেই যাচ্ছিল। বনলতা তখন বলে, লাজু আজকে আমার অবস্থা যেমন তোমার জন্য ঠিক হয়েছে, তোমার অবস্থা আমার জন্য খারাপ হয়েছে, তাই আমি চাই তুমি আমার সাথে চলো, আমার বাড়িতে থাকবে। কিন্তু লাজু তখন বলে, না বনলতা দিদি, আমি আর কারোর বোঝা হয়ে থাকতে চাই না, অনেক তো হলো, আমি আর কারোর সাথে থাকবো না, নিজের জোগাড় আমি নিজেই করে নিতে পারবো। তখন ঠাম্মি বলে, দাঁড়া লাজু, এই শহরের কোথায় যাবি তুই? কতটুকু চিনিস? তুই চিনিস এই শহরকে? এই শহরে কত খারাপ খারাপ মানুষ থাকে, তুই যদি তাদের চোখে পড়ে যাস তাহলে তোকে মেরে ফেলবে তারা। না, আমি তোকে কোথাও যেতে দেবো না। এরপর লাজু বলে, ঠাম্মি আমাকে আটকিও না, আমাকে আটকালে তুমি আরও সমস্যার সম্মুখীনে পড়বে, আমাকে যেতে দাও। কিন্তু তখনই লাজুকে আটকাতে চায় ঠাম্মি। এরপর অনুভবের মা আর জেঠিমণি বলে, কেন থাকবে এই মেয়েটাই বাড়িতে? তাহলে তো এই মেয়েটার বাবা মা প্ল্যান করে এসেছিল, আর এও প্ল্যান করে এসেছে বলতে হবে, ঠিক যেভাবেই হোক না গুছিয়ে দিয়ে গেল আমাদের বাড়িতে। তখন ঠাম্মি বলে, দেখো বড় বৌমা আর ছোটো বৌমা, তোমাদের দুজনকেই কথাটা বলি, লাজুর আজকে এই অবস্থা কিন্তু আমাদের বাড়ির ছেলের জন্যই হয়েছে। আজকে কৃষ্ণ যদি ভুল করে লাজুকে তুলে এই বাড়িতে না নিয়ে আসতো তাহলে কি এইসব হতো? লাজুর তো আজকে কপালটাই খারাপ, লাজু সেটা মেনে নিয়েছে, কিন্তু লাজু এই বাড়ি থেকে কোথাও যাবে না। এই বাড়িটা আমার, তো আমার যাকে ইচ্ছা আমি এই বাড়িতে রাখবো, আর যতদিন ইচ্ছা রাখবো, কেউ কিছু বলতে পারবে না। লাজুকে তখন অনুভব বলে, লাজু তুমি যেও না, তুমি এই বাড়িতে থাকো, কারণ এই শহরের মানুষরা অনেকেই খারাপ, যারা সারাদিন বসে থাকে আর অন্যায় করে বেড়ায়। বনলতার খুব খারাপ লাগে। বনলতা ভাবে, কি করে আমি লাজুর এই কষ্ট দূর করে দেব, আজকে ওর কষ্টটা আমার জন্যই হয়েছে। এর মাঝখানেই জেঠুমনি বলে, থাক লাজু তুই এখানে থাক, কোনো সমস্যা নেই, তোকে তো আমরা চিনি, তুই কেমন মেয়ে সেটা আমরা জানি। এরপরে লাজুকে ঠাম্মি তো রেখে দেয়। তখন বনলতা অন্যদিকে ভাবে যে লাজু তো ভালো মেয়ে, তাহলে ওর সাথে কেন অন্যায় হচ্ছে, ওই সুদেবটা কিছুই করে উঠতে পারছে না। এরপর লাজু ঠাম্মির ঘরে ঘুমিয়ে পড়ার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই আর ঘুম আসে না লাজুর। লাজু তখন ভাবে, না এইভাবে আর ঘুমাবো না, আমি বরং এক্ষুনি চলে যাই, রাত থাকতে থাকতে চলে গেলে কেউ আর সন্দেহ করবে না, আর আমি তাড়াতাড়ি পৌঁছেও যেতে পারবো কোনো একটা জায়গায়। ঠাম্মিও ঘুমাচ্ছেন। এরপর ঠাম্মির পা ধরে আশীর্বাদ নেয় লাজু আর বলে, ঠাম্মি আমি জানি তুমি ঘুম থেকে উঠে আর আমাকে দেখতে পাবে না, তখন অনেক বেশি চিন্তা করবে, কিন্তু কি করব বলো, এছাড়া আর কি কোনো উপায় আছে? আমাকে তো যেতেই হবে, আমি যদি না যাই তাহলে তোমাদের পরিবারে ঝামেলা শুরু হবে, আর আমি চাই না কারুর পরিবারে আমাকে নিয়ে অন্তত ঝামেলা শুরু হোক। এরপর লাজু ব্যাগটা গুছিয়ে নিয়ে আস্তে আস্তে বেরিয়ে আসে, কিন্তু এসে দেখে সদর দরজা তালা দিয়ে আটকানো। তাই লাজু ভাবে আগে চাবি খুঁজতে হবে। চাবি যদিও খুঁজে পায়, কিন্তু অনেকগুলো চাবি একসাথে থাকায় কোনটা কার চাবি, কোন তালার চাবি সেটা বুঝে উঠতে পারে না। লাজু তখন ভাবে সময় নষ্ট না করে আমাকে পাঁচিল টপকাতে হবে। পাঁচিল তো গ্রামে কত টপকে টপকে আম খেয়েছি, আর এই পাঁচিল টপকাতে পারবো না। লাজু প্রথম দুবার তো উঠে যায়, কিন্তু ব্যর্থ হয়, পড়ে যায়। তারপর লাজুর হাতে আর পায়ে চোট লাগে, কিন্তু লাজু তাও থেমে থাকে না। লাজু আবারও ব্যাগপত্র নিয়ে উঠতে যায়, কিন্তু যথারীতি আবারও পড়ে যায়। এইরকমভাবে লাজু অনেকবার চেষ্টা করে, কিন্তু কোনো লাভই হয় না। লাজু তখন ভাবে কেন যে এরকম হচ্ছে কে জানে। এরপর কয়েকটা ইট পরপর করে সাজিয়ে নেয় যাতে হাইটটাও পেয়ে যায় আর অসুবিধা না হয়। কিন্তু সেই ইটগুলো এতটাই অসমান ছিল, পা দিতেই লাজু একেবারে হড়কে পড়ে যায়। তখনই অনুভব এসে লাজুকে ধরে নেয় আর বলে, তুমি কি পাগল, কোথায় যাচ্ছিলে এত রাতের বেলা? তোমাকে আমি কোথাও যেতে দেবো না লাজু। এরপর লাজুকে জড়িয়ে ধরে অনুভব আর বলে, লাজু আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি যদি চলে যাও তাহলে কিন্তু আমিও কোথাও একটা চলে যাব, দয়া করে তুমি যেও না লাজু, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। আর এটা শোনার পর লাজু কি করবে লাজু নিজেই বুঝে উঠতে পারে না, কারণ লাজু তো খুব ভালো মতন জানে সে বিবাহিত। সুদেব তার স্মৃতিতে সিঁদুর পরিয়েছে, সুদেবের স্ত্রী হয় লাজু, কিন্তু অনুভবও ভালোবেসে ফেলেছে লাজুকে, তাই কি করবে লাজু ঠিক বুঝে উঠতে পারছে না।